माननीय प्रधानमंत्री जी पूर्वी द्वार से पैदल भगवान का एक छत्र लेकर ऊपर चढ़ रहे हैं। सिंह द्वार से प्रवेश हो गया, नृत्य मंडप में प्रवेश कर गए, रंग मंडप में प्रवेश हो गया। अब वो गूढ़ मंडप में प्रवेश करने वाले हैं।
प्राण प्रतिष्ठित होने जा रहे हैं, चेतना का संचार होने जा रहा है।
पूजा पद्धति के मंत्र आएंगे।
कर्तव्य परायण स्वरूप में, धर्म परायण स्वरूप में, एक सौ चालीस करोड़ देशवासियों के प्रतिनिधि के रूप में, तेज तप और तपश्चर्या के पर्याय के रूप में भारत भारतीयता पहुंचे हैं। कहा जा सकता है कि वह शंकर का तेज लिए आता है, सत्य
के अपने अपने इष्ट भगवान श्री राम, अपने इष्ट भगवान श्री शिव का दर्शन किया है। और शिव की बात है तो आप देख लीजिए कि जो पीछे आचार्य इस जिनकी नगरी से पधारे, ये आचार्य मंत्रोच्चार के बीच में संकल्प करा रहे हैं। स्पष्ट तौर पर आप देखेंगे कि ये जो आह्वान किया जा रहा है, जब रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम, और आज भगवान राघव के रूप में पधारने वाले हैं। वो न रघुपति हैं, वो न राजा राम हैं, न सीतापति हैं, आज सिर्फ और सिर्फ कौशल्या के राघव हैं। और बहुत प्रतीक्षित क्षण जब प्राण प्रतिष्ठा के बाद भगवान श्री राम खड़े होकर के कृष्ण स्वरूप में, कृष्ण वर्ण के रूप में आज भगवान श्री राम अपने पांच वर्ष के उस अद्भुत छवि का दर्शन देंगे। और साथ ही साथ पुरानी जो विग्रह है उसके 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 समक्ष जो
धरती पर नवयुग लाने की कामना हमारी ही संस्कृति करती है, जो सत्य है, शाश्वत है, सनातन है। नवरात्र के समय भी जल पीकर।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ইতিহাসের এক নতুন অধ্যায় শুরু হলো আজ ভারতবর্ষের বুকে। অযোধ্যার রাম জন্মভূমিতে রামলালা তার স্বগৃহে প্রত্যাবর্তন করলেন পাঁচশো বছর, প্রায় পাঁচশো বছর পর। তবে লড়াইটা এত সহজ ছিল না, বহু মানুষের প্রাণ গেছে, বহু রক্ত ঝরেছে, আর তারপর আজকে রামলালা তার তার স্বগৃহে প্রত্যাবর্তন করলো, ভারতবর্ষে রাম রাজ্যের সূচনা হলো। প্রথম থেকে শেষ অবধি আবেগে মথিত ছিল পুরো অনুষ্ঠান। দেশের প্রধানমন্ত্রী Narendra Modi গোটা দেশের হয়ে আজকে আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন। কে ছিলেন না সেই অনুষ্ঠানে? আবেগে থরথর করে কাঁপছে গোটা দেশ, অকাল দীপাবলি। এর মাঝখানেও বিতর্ক আছে, অনেকেই আবার এর মাঝখানে মন্দির না করে ভাত চাইছে, অনেকে সংহতি যাত্রা করছে, কিন্তু আজকে সেই বিতর্কের সময় নয়। আজকে আজকে গোটা দেশ রাম আবেগে রাম জ্বরে ভাসছে। পরম পূজনীয় প্রভু রাম তার ঘরে প্রত্যাবর্তন করলেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। কি হলো পুরো অনুষ্ঠানে নিশ্চয়ই আপনারা চোখ রেখেছেন, তবুও আমার মতো করে আপনাদের পুরোটা সামনে আনার চেষ্টা করব। দেখুন শেষ পর্যন্ত এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, রাম জন্মভূমি সেই কবে থেকে লড়াইটা চলছে, পাঁচশো বছরের প্রায় লড়াই, আর সেই লড়াই শেষে আজকে অবশেষে মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হলো রামলালার। এখানে প্রথমেই বলে রাখি যে অনেকেই একটা ছোট্ট ভুল করেন যে রামলালা এই শব্দটা কেন ব্যবহার করা হয়, রামলালাটাকে আসলে রামের যে বাল্যকালের সময়টা সেটাকেই রামলালা বলা হয়। এবং এই ram mandir ঘিরে যা কিছু আন্দোলন হয়েছে, যা কিছু আইনি লড়াই হয়েছে, সমস্তটাই কিন্তু সেই রামলালার ট্রাস্টের উপর ভর করে। আজ সকাল থেকেই এখানে অতিথি যারা ছিলেন, যারা নিমন্ত্রণপত্র পেয়েছিলেন, দেশের ভিভিআইপি কে ছিলেন না সেখানে, ক্রিকেটার থেকে শুরু করে অভিনেতা, বড় বড় ব্যবসায়ী, মুকেশ আম্বানি থেকে শুরু করে অনেক রাজনীতিবিদ, তারা সকলেই কিন্তু এসেছিলেন এবং অন্যান্য ধর্মের মানুষ তারাও কিন্তু এসেছিলেন। রাম শুধুমাত্র তো কোনো একটি ধর্মের নয়, রাম হচ্ছেন এই দেশের একটা একটা আত্মার ব্যাপার। সেই সেই ব্যাপারের আজকে উদ্বোধন ছিল এবং সেই জায়গাটাকে সম্মান জানাতে গোটা দেশবাসী একটা অকাল দীপাবলি যেন আনন্দ পেল। এবং যেরকম কথা ছিল সেই সেই শিডিউল অনুযায়ী সকাল দশটা পঁচিশে অযোধ্যার যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বানানো হয়েছে সেখানে সেখানে নামেন প্রধানমন্ত্রী Narendra Modi. তার আগে থেকেই বিভিন্ন কালচারাল প্রোগ্রাম কিন্তু সেখানে শুরু হয়ে গিয়েছিল। এবং তারপর ঠিক বেলা বারোটা পাঁচ যখন বাজছে তখন ram mandir প্রাঙ্গণে প্রধানমন্ত্রীর কনভয় সেখানে ঢোকে এবং তিনি জানেন যে এর আগে এগারোটা দিন তিনি কিন্তু মাটিতে শয়ন করেছেন, তিনি উপবাস করেছেন এবং দক্ষিণ ভারতের বিভিন্ন মন্দিরে সেখানে গিয়ে তিনি এই যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে সেই উপলক্ষে কিন্তু তিনি পূজা অর্চনা করেছেন। এবং তারপর সেই সুদূর দক্ষিণ ভারতের সেই রাম সেতু, যেখান থেকে বলা হয় যে বানর সেনারা যে ভাসমান ব্রিজ বানিয়েছিল তার উপর দিয়ে কিন্তু রাম গিয়েছিলেন, লঙ্কা জয় করে এসেছিলেন, সেই সুদূর রামেশ্বরম থেকে তিনি কিন্তু রামলালার জন্য ছত্রি নিয়ে আসেন এবং সেটাই এসে মন্দির কর্তৃপক্ষের হাতে তিনি তুলে দেন। এবং তারপর তিনি কিন্তু সেখানে পুজোয় বসেন এবং রাম মন্দিরের যিনি প্রধান পুরোহিত তিনি সেখানে পৌরোহিত্য করেন। গোটা দেশের হয়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়। প্রথমে যে যে পুজোটা হয় সেখানে একদম বাইরে দেখছিলেন যে সেখানে পুজো অর্চনা শুরু হয় এবং এরপর মূল গর্ভগৃহে ঢুকে পুজো অনুষ্ঠানটা কিন্তু শুরু হয়। এবং সেখানে অনেকে একটা প্রশ্ন দেখছিলাম আমাকে করছিলেন আজকে যে রামলালার তো মূর্তি দেখছি কিন্তু সামনে গোপালের মতো একটি মূর্তি রয়েছে, সেটি কার? সেটি হচ্ছে অরিজিনাল রামলালার মূর্তি। অর্থাৎ আপনারা জানেন যে এই এই স্থানে মন্দির ছিল এবং শেষ সেখানে জোর করে কিন্তু সেই মন্দিরটাকে সরিয়ে দিয়ে, ভেঙে দিয়ে বা তার মাথাতেই কিন্তু কার্যত এখানে অন্য ধর্মের একটা ব্যাপার ছিল এবং তার ফলে এইটা নিয়ে কিন্তু বারে বারেই সেই যুদ্ধ হয়েছে। এটা নিয়ে বারে বারেই কিন্তু হিন্দুরা তাদের আবেগের জায়গা থেকে কিন্তু এখানে ঝাঁপিয়ে পড়েছিলেন। সেই মোগল আমল থেকে, ব্রিটিশরা আসার অনেক আগে থেকেই কিন্তু এখানে বহু হিন্দু প্রাণ দিয়েছেন এখানে রামলালাকে প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু এখানে আইনি লড়াই শুরু হয় আঠারোশো পঁচাশি সালে ব্রিটিশ আমলে এবং সেখানে রঘুবর দাস প্রথম কিন্তু এই আইনি লড়াইটা লড়েছিলেন এবং রঘুবর দাসের সেই আইনি লড়াইটা খারিজ হয়ে যায়। এরপর তিনি ডিস্ট্রিক্ট কোর্টে যান, সেখানেও খারিজ হয়ে যায় এবং সেখানে বলা হয় যে সাড়ে তিনশো বছর আগে করা একটা ভুল, সেটাকে ঠিক করার জন্য বড় দেরি হয়ে গেছে। ভাবুন, আদালত স্বীকার করে নিচ্ছে এখানে ভুল হয়েছে, এখানে অন্যায় আছে, কিন্তু যেহেতু সাড়ে তিনশোটা বছর পেরিয়ে গেছে সেই জন্য নাকি কিছু করা হবে না, করা যাবে না। এবং সেই সেইখান থেকে কিন্তু লড়াই কন্টিনিউ হতে থাকে। এরপর উনিশশো উনপঞ্চাশ সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর এই লড়াই কিন্তু তীব্র আকার ধারণ করতে থাকে এবং একদিকে যেরকম আইনি লড়াই চলছিল, তার পাশাপাশি কর সেবকরা সেখানে কিন্তু আন্দোলন করছিলেন এবং সেখানে কোথাও গিয়ে একটা সুষ্ঠু অবস্থানের জন্য যে বিতর্কিত two point seven seven acre যে জমিটা ছিল সেই জায়গাটায় একটা কথা বলা হয়, সেখানে এক কোণে কার্যত রামলালা সেখানে পূজা পেতেন। তো সেই রামলালা, অরিজিনাল রামলালার মূর্তি, যাকে তাঁবুতে থাকতে হতো, তার মূর্তিটাই, সেটা পিতলের মূর্তি, সেই মূর্তিতেই কিন্তু প্রথম পুজো হয়।
এবং সবথেকে বড় কথা, একশো চোদ্দো জায়গা, একশো চোদ্দোটি পুণ্য স্থান থেকে কিন্তু আজকে ঘটে করে জল আসে এবং সেই রামলালার অরিজিনাল মূর্তিকে কিন্তু সেই সেই জলে স্নান করানো হয়। এরপর তাকে নতুন বসন দেওয়া হয় এবং গোলাপ এবং গাঁদা দিয়ে তার তার সিংহাসন সাজানো হয়, তার মাথায় মুকুট পরানো হয় এবং সেখানেই কিন্তু প্রথম পুজোটা করেন, পুজোটা শুরু করেন Narendra Modi, রাম মন্দিরের যিনি প্রধান পুরোহিত আছেন তার পৌরোহিত্যে। এছাড়া যেটা জানা গিয়েছিল যে বারোটা উনত্রিশ মিনিট আট সেকেন্ড থেকে বারোটা তিরিশ মিনিট বত্রিশ সেকেন্ড, এই যে চুরাশি সেকেন্ডের সময়টা, এটাই কিন্তু মাহেন্দ্রক্ষণ, যেটাকে অভিজিৎ মুহূর্ত বলা হচ্ছে, যেটা কিন্তু কাশীর মন্দিরের যিনি জ্যোতিষ রয়েছেন তিনি কিন্তু এই এই মুহূর্তটা বার করে দিয়েছিলেন। এবং রাম মন্দিরের যে প্রাণ রাম মন্দিরের যে বেসটা যখন তৈরি করা হচ্ছিল, যখন প্রথম ইট গাঁথা হচ্ছিল, তখনও যে মাহেন্দ্রক্ষণটা সেটা তিনিই নির্ধারণ করে দিয়েছিলেন এবং সেই অনুযায়ী কিন্তু সেই সময়টাতে কিন্তু প্রাণ প্রতিষ্ঠার প্রোগ্রাম করা হয়। ওই বাইরে পুজো করার পর Narendra Modi আসেন এবং তিনি গর্ভগৃহে প্রবেশ করেন। প্রবেশ করার পর সেখানে কিন্তু পুজো অর্চনা হয়। রাম লালার যে নতুন মূর্তি হয়েছে, যেটা কালো পাথরের মূর্তি, যেটা দেখছেন শেষে, তো সেখানে প্রতীকী চান করানো হয় তাকে এবং তারপর তার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এই রামলালার মূর্তির চোখটা কিন্তু ঢাকা ছিল, কিন্তু যে মুহূর্তে পুজো শুরু হয় সেই মুহূর্ত থেকে তার চক্ষু খুলে দেওয়া হয় এবং চক্ষুদান করা হয়, প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এবং সব শেষে কিন্তু শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী সেখানে গিয়ে পূজা করেন, তিনি পুষ্প অর্পণ করেন। তার পাশে ছিলেন আরএসএসের যিনি প্রধান মোহন ভাগবতজি, তিনি ছিলেন ছিলেন উত্তরপ্রদেশের যিনি রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এছাড়াও সেই ছটি পরিবার যারা যারা কিন্তু দিনের পর দিন যতদিন না রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে তারা কিন্তু সেই আন্দোলন চালিয়ে গেছেন, সেই পরিবারের লোকেরা ছিলেন। এছাড়াও সাধু সন্ত থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকে নিজেদের আবেগের অঞ্জলি নিয়ে অযোধ্যায় আজকে উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হওয়ার। এবং এই এই যে মূর্তি দেখছেন, এটাই হচ্ছেন সেই রামলালার অরিজিনাল মূর্তি, যেটা বাইরে তাঁবুতে থাকতো। আজকে অনেকে প্রশ্ন করছেন না যে মন্দির এখনো সম্পূর্ণ হয়নি, সেই অসম্পূর্ণ মন্দিরে কেন পুজো হচ্ছে? যেদিনকে রামলালা, যেদিনকে এই রাম, তাকে ওই তাঁবুতে থাকতে হচ্ছিল, বাইরের একটা ছেঁড়া আচ্ছাদনের মধ্যে তাকে লড়াই করতে হচ্ছিল তার নিজের গৃহে নিজের জায়গায় ফেরত আসার জন্য, সেই দিন তারা কোথায় ছিলেন? যাই হোক, আবারও বলছি, আজকে কিন্তু সেই বিতর্কের জায়গা নয়। প্রধানমন্ত্রী Narendra Modi গোটা দেশের হয়ে, গোটা ভারতবাসীর হয়ে, একশো চল্লিশ কোটি ভারতবাসীর হয়ে তিনি কিন্তু রামলালার পায়ে পুষ্প অর্পণ করলেন। এবং রামলালার যে অরিজিনাল মূর্তিটা ছিল তার পাশাপাশি এটা নতুন মূর্তি, সেই মূর্তিতেই প্রাণ প্রতিষ্ঠা হলো। তাকে সোনার গহনা দিয়ে সাজানো হয়েছে, সোনার মুকুট পরানো হয়েছে এবং এই হচ্ছে সেই রামলালার মুখ। গোটা দেশ আজকে জয় শ্রীরামের আবেগে ভাগছে এবং অনেকেই জিজ্ঞেস করছেন যে রাম রাজ্য প্রতিষ্ঠা করা হবে বলা হচ্ছে, এটার মানে কি? দেখুন, আমি সকালেই একটু ফেসবুক পোস্ট দিয়েছি আজকে, সেই কথা বলেই এই প্রতিবেদন শেষ করব। রাম রাজ্য হচ্ছে সেই রাজ্য যেখানে দুষ্টের দমন এবং শিষ্টের পালন হয়। অর্থাৎ অর্থাৎ রাম রাজ্য মানে হচ্ছে প্রত্যেকের পেটে ভাত, প্রত্যেকের মাথায় বাড়ির ছাদ, প্রত্যেকের হাতে হাতে কাজ, আর জেলে যাবে তোলাবাজ। দুষ্টের দমন, শিষ্টের পালন, এটাই হচ্ছে রামরাজ্য। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে গোটা ভারতবর্ষ আজকে এই ঐতিহাসিক এই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হলো। এবং শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর সারা পৃথিবীতে কিন্তু এটা রীতিমতো আলোড়ন ফেলেছে। আমরা বিভিন্ন বিদেশি মন্ত্রীদের দেখছিলাম, তারাও জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন বিভিন্ন দেশে, সেখানেও কিন্তু জয় শ্রীরামের পতাকা উড়ছে। এবং অযোধ্যা একটা কিন্তু নতুন চ্যাপ্টারে শুরু করে দিল, নতুন ইতিহাসের সাক্ষী রইল আজকে গোটা ভারতবর্ষ। ফলে আবেগের একটা স্বাভাবিক বহিঃপ্রকাশ রয়েছে সাধারণ মানুষের মধ্যে, কিন্তু তার মাঝখানেও তারা এই দুষ্টের দমন, শিষ্টের পালন, রামরাজ্যের যে বার্তা সেটা নিয়েই এগিয়ে যেতে চলছেন। কি বলবেন বন্ধুরা, পাঁচশো বছরের এই ইতিহাস এবং সেই ইতিহাস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে রামলালার স্বগৃহে প্রত্যাবর্তন, এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।